দেশের ব্যবসায়ীদের জানমালের নিরাপত্তার জন্য, এদেশের শ্রমজীবী মানুষের নিরাপত্তার জন্য, এদেশের মাটি ও মানুষের নিরাপত্তার জন্য আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে এবং ইসলামপন্থী, বাংলাদেশপন্থী দলগুলি সরকার কায়েম করবে ইনশাআল্লাহ।
ইসলামী যুব আ/ন্দো/ল/ন বাংলাদেশ সিলেট মহানগরের উদ্যোগে গ্রহণযোগ্য পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে সিলেট নগরীতে পথসভা অনুষ্ঠিত। শুক্রবার 18 জুন বাদাসর দলীয় অফিসের সামন থেকে ইসলামী যুব আ/ন্দো/ল/ন বাংলাদেশ সিলেট জেলা সভাপতি মাওলানা বদরুল হকের সভাপতিত্বে ও নগর সাধারণ সম্পাদক মুফতি শরাফতুল্লাহ আরফান এবং জেলা সাধারণ সম্পাদক মাওলানা শহীদুল ইসলামের যৌথ সঞ্চালনায় নবম প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত। উক্ত র্যালি ও সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আ/ন্দো/ল/ন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মুফতি আবু বকর সিদ্দিক। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, স্বৈরাচারদের দোসরদের শক্ত হাতে প্রতিহত করে গ্রহণযোগ্য পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে। গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর অতর্কিত আক্রমণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। তিনি আরও বলেন, বিগত জুলাই বিপ্লবের অগ্রসৈনিক এদেশের তরুণ সমাজের আইডল জাতীয় উলামা মশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের উপর মিথ্যা বানোয়াট জঙ্গি মামলা এটা নতুন করে রাজনৈতিক পরিবেশকে অস্থিতিশীল করার জন্য একটি উস্কানিমূলক কাজ। অতি দ্রুত মামলার এজাহার থেকে তার নাম মুছে দেওয়ার দাবি জানান। বিশাল র্যালিটি সুরমা মার্কেট দলীয় অফিসের সামন হতে শুরু হয়ে বন্দরবাজার, কোর্ট পয়েন্ট, জিন্দাবাজার, সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামন হয়ে চৌহাট্টা মোড় নিয়ে কালেক্টরেট জামে মসজিদের সামনে এসে পথসভায় মিলিত হয়। এতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আ/ন্দো/ল/ন বাংলাদেশ কেন্দ্রীয় শুরা সদস্য আলহাজ নজির আহমদ, জেলা আন্দোলনের সহ সভাপতি মাওলানা আমির উদ্দিন, নগর আন্দোলনের সেক্রেটারি হাফিজ মাওলানা মাহমুদুল হাসান এলএলবি, ছাত্র আন্দোলন কেন্দ্রীয় শুরা সদস্য আরিফুল ইসলাম শামীম। উক্ত র্যালি ও সমাবেশে আরও উপস্থিত ছিলেন মহানগর যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ জাকির হুসাইন, নগর শ্রমিক আন্দোলনের সভাপতি সিদ্দিকুর রহমান, জেলা ছাত্র আন্দোলনের সভাপতি আল বাবুল হক চৌধুরী, নগর ছাত্র আন্দোলনের সভাপতি সাব্বির আহমদ তপু ও যুব আন্দোলন জেলা সহ সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, নগর সহ সভাপতি মোহাম্মদ আবুল হোসেন, মহানগর সাংগঠনিক সম্পাদক মাওলানা আবদুল্লাহ আরাফাত, মোহাম্মদ ইমদাদুল ইসলাম অপু সহ জেলা ও মহানগর যুব আন্দোলন কমিটির দায়িত্বশীলগণ।
প্রধান অতিথির বক্তব্যে মাওলানা আবু বকর সিদ্দিক বলেন,
এদেশের ব্যবসায়ীদের যানমালের নিরাপত্তার জন্য, এদেশের শ্রমজীবী মানুষের নিরাপত্তার জন্য, এদেশের মাটি ও মানুষের নিরাপত্তার জন্য আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে এবং ইসলামপন্থী বাংলাদেশপন্থী দলগুলি সরকার কায়েম করবে ইনশাআল্লাহ। চাঁদাবাজরা, দুর্নীতিবাজরা বাংলাদেশপন্থী ইসলামপন্থী দলগুলির সামনে ভেসে যাবে ইনশাআল্লাহ। অতএব আমরা চাই এদেশে কোনো দুর্নীতি হবে না, দুঃশাসন হবে না, যারাই করবে আমরা সবাই মিলে তাদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, জাগ্রত থাকুন, সজাগ থাকুন, মানুষের পাশে থাকুন, ব্যবসায়ী ভাইদের নিরাপত্তা এগিয়ে আসুন, মা বোনদের জানমালের ইজ্জত আবরুর নিরাপত্তার জন্য ইসলামী আ/ন্দো/ল/ন বাংলাদেশি সবার আগে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে জুলাই বিপ্লবের এক বর্ষ পূর্তি হয়েছে। এই জুলাই বিপ্লব থেকে বাংলাদেশে আমরা একটি স্বৈরাচারকে, একটি জগদ্দল পাথরের মতো চেপে থাকা একটি ফ্যাসিবাদকে দূর করে আমরা শান্তির একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাকালে দেখতে পাই এখনো পর্যন্ত ধর্ষণ, মাদক, চোরাচালান, ফেসিবাদী আক্রমণ, চাঁদাবাজি, খুন, গুম কোনোটাই বন্ধ হয় নাই, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য 1400 জীবনের বিনিময়ে 2024-এ আমাদের বিপ্লবী জনতা জীবন দিয়েছিল, আমাদের মায়েরা সন্তান হারিয়েছিলেন, আমাদের বোনেরা স্বামী হারা হয়েছিলেন, ছোট ছোট মাসুম বাচ্চারা বাবা মা হারা হয়েছিল একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। কিন্তু সেই বাংলাদেশ গড়তে আমরা ব্যর্থ হয়েছি। তার কারণ আমরা দেখছি আবার একটি দল বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্ষমতায় যাওয়ার আগেই তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা দেখছি তারা মাদক কারবারি শুরু করে দিয়েছে, মানুষের উপর আগের মতো ফেসিবাদী আক্রমণ শুরু করে দিয়েছে। এবং আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম নৌকা প্রতীকে ভোট না দেওয়ার কারণে ঘর থেকে মা বোনদেরকে বের করে ধর্ষণ করা হতো, আর এখন দেখছি চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ আমরা চাই নাই, এই বাংলাদেশের জন্য এতগুলো মানুষ জীবন দেয় নাই, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, ফেসিবাদ বললে একটা দলের নাম ভেসে ওঠে, এখন চাঁদাবাজ বললেও একটা দলের নাম আমাদের চোখের সামনে ভেসে ওঠে।
এই চাঁদাবাজদেরকে যে কোনো মূল্যেই হোক বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে, তা না হলে আমাদের স্বপ্নের বাংলাদেশ নির্মাণ করা সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। আমরা দেখেছি গোপালগঞ্জে গত পরশুদিন জুলাই যোদ্ধাদের অতর্কিত আক্রমণ হয়েছে। বাংলাদেশের প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনার আওয়ামী লীগের সুবিধা ভোগ করেন না, এদেশের মানুষের ট্যাক্সের টাকা আপনাদের সুযোগ সুবিধা ভোগ করেন। এদেশের জনগণকে নিরাপত্তা কেন দিতে পারবেন না, আমাদেরকে জবাব দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি আবারও বাংলাদেশে মিথ্যা মামলা দিয়ে, জঙ্গি মামলা দিয়ে মানুষকে হয়রানি করার দুঃসাহস দেখানো হচ্ছে। আপনাদের সিলেটের কৃতি সন্তান, ইসলামী আ/ন্দো/ল/ন বাংলাদেশের নেতা, এদেশের যুবকদের আইডল মুফতি রেজাউল করিম আবরারের মতো একজন সচ্চরিত্রবান, একজন তরুণ, একজন জেন্টলম্যান মানুষের নামে জঙ্গি মামলা দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। আমরা প্রশাসনকে শক্ত ভাষায় বলে দিতে চাই, আপনারা যদি আবারও ফেসিবাদের রাস্তা হাঁটতে চান, আমরা কিন্তু আবারও জুলাইয়ের রাজপথে হাঁটতে বাধ্য হব। শেষ হয় না যুদ্ধ। আমরা ঘুমিয়ে যাই নাই, আমরা স্তিমিত হয়ে যাই নাই, আমরা জাগ্রত আছি, আমরা সজীব আছি। এই বাংলাদেশকে সুন্দরভাবে একটি সুশীল, একটি আদর্শ সমাজ নির্মাণ না করা পর্যন্ত আমরা যুবকরা ঘুমিয়ে যাব না, দমে যাব না, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, এই সিলেটের বিভিন্ন জায়গা চাঁদাবাজি হচ্ছে। আমার যুব আন্দোলন নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন। রাস্তার দুই পাশ ধরে তারা র্যালি করেছে। কোন দোকানে গিয়ে তারা কি অনুমতি ছাড়া কারো একটা জিনিস ধরেছে? না। কারো কাছে চাঁদা চেয়েছে? আমার যুবকরা, আমার ছাত্র নেতা কর্মীরা কখনো এটা করে না। কিন্তু দেখা যাচ্ছে একটা দলকে তাদের নেতারা এতভাবে নিবৃত করার চেষ্টা করা সত্ত্বেও তাদেরকে দমন করতে পারছে না, ঠিক কিনা বলেন? তার কারণ এই দলগুলি চাঁদাবাজি করে কর্মী পালে, আর দুর্নীতি এবং চুরি করে নেতা পালে, ঠিক কিনা বলেন? এর কারণেই তো এর কারণেই তো ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশে মানুষ তাদেরকে চায় না, ঠিক কিনা বলে? বাংলাদেশে তাদের এখন উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, কিন্তু চাঁদাবাজির কারণে তাদের নেতাও বিদেশ থেকে বাংলাদেশে আসতে এখন ভয় পাচ্ছে, ঠিক কিনা বলেন? কারণ তার ইমেজ নষ্ট হয়ে গেছে, নেতাকর্মীরা ইমেজ নষ্ট করে ফেলছে। বিদেশ থেকে বাংলাদেশে আসবে, চাঁদাবাজদের কারণে, দলীয় চাঁদাবাজদের কারণে সেই সাহসটাও হারিয়ে ফেলছে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, চাঁদাবাজ, ধর্ষক, মাদক কারবারি কারো বন্ধু নয়, কোন দলের নয়, তাদের কোন দলীয় পরিচয় নাই। তারা দেশের শত্রু, জনগণের শত্রু, এই মাটি ও মায়ের শত্রু, ঠিক কিনা বলেন? অতএব চাঁদাবাজ, ধর্ষক, দুর্নীতিবাজদেরকে রুখে দিতে হবে। এজন্যই আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাই ঘোষিত পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের মানুষ সংখ্যানুপাতিক হারে ভোট দিবে এবং এই ভোটের মাধ্যমে কোন দল তার আদর্শের ভিত্তিতে, তার জনপ্রিয়তার ভিত্তিতে কত পার্সেন্ট ভোট পেয়েছে, সেই ভোট নিয়ে সংসদে তারা প্রতিনিধিত্ব করতে পারবে, ঠিক কিনা বলেন? কিন্তু একটা দল চাচ্ছে সমস্ত দল এক হয়ে গেছে পিআর পদ্ধতির পক্ষে। পৃথিবীতে গণতান্ত্রিক 170টা রাষ্ট্রের মধ্যে 170টা রাষ্ট্রে, 91টা রাষ্ট্রে, প্রায় 52% রাষ্ট্রে পিআর পদ্ধতি চলমান আছে। এবং যে রাষ্ট্রগুলিতে পিআর পদ্ধতি চলে সেই রাষ্ট্রগুলি উন্নয়নে অগ্রগতিতে এগিয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশে যারা উন্নয়ন বাধাগ্রস্ত করতে চায়, চুরি এবং ধর্ষণ, চাঁদাবাজি ধরে রাখতে চায়, তারাই পিআর পদ্ধতির বিরোধিতা করছে, ঠিক কিনা বলেন? পিআর পদ্ধতির পক্ষে গণজোয়ার গড়ে তুলতে হবে। এদেশে আপামর জনতা, সাধারণ মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ সবাই পিআর পদ্ধতির পক্ষে অবস্থান নিয়েছে। আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হবে ইনশাআল্লাহ। এর বিকল্প কোনো পদ্ধতিতে হলে নির্বাচন বর্জন করা হবে, নির্বাচন হবে না। পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা পিআর পদ্ধতিতে নির্বাচনের নমুনা, ঠিক কিনা বলেন?